তো hey guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো প্রথমেই জানিয়ে দিই গুড মর্নিং। সবে মাত্র ঘুম থেকে উঠলাম, আর এই দেখো বাড়ি ঘরের অবস্থা, এখনও দরজা জানালা কিছুই খোলা হয়নি। আর উঠোনটা দেখিয়ে দিলাম, উঠোনটা একদম পাতা পড়ে নোংরা হয়ে আছে। রান্নাঘরে ঢুকে গেলাম, লাইটটা জ্বালিয়ে দিয়ে তারপরে দেখো রান্নাঘরের জানালাটা এখানে প্রথমে খুলে দিচ্ছি। আর তোমাদেরকে বলে দিই, আজকে আমি ঘুম থেকে উঠেছিলাম 5:30টার সময়। 5:30টার সময় উঠে গাছ থেকে ফুল তুলে আবার শুয়ে পড়েছি। তারপরে এখন উঠতে উঠতে বেশ অনেকটা দেরি হয়ে গেছে। অনেকটা দেরি বলতে এখন বাজে সকাল 7:30। 7:30 বলতেও কিন্তু অনেকটা দেরি, যেহেতু এখনও কোনো কাজকর্ম কোনো কিছুই হয়নি। আবার কাজকর্ম করার পরে তাড়াহুড়ো করে আবার রান্না করতে হবে। তো চলো বেশি কথা না বলে তাড়াহুড়ো করে এখন কাজগুলো সেরে নিই। এখানে ঘরে ঢুকে গেলাম, বিছানাটা আগে গুছিয়ে এনেছিলাম, তো ঝাড়িনি, তো ভাবলাম একটু ঝেড়ে নিই। তো বিছানাটা ঠিকঠাক হয়ে যাওয়ার পরে কিন্তু এখনও বাসি ঘর দুয়ার ঝাড় দেওয়া হয়নি, এই সবে মাত্র ঝাড় দিচ্ছি। যেহেতু বললাম যে দেরি হয়ে গেছে উঠতে, সেই জন্য সব কাজই আজকে আমার করতে দেরি হয়ে গেছে। তো যাই হোক, এখানে দেখো ঘরটা আগে ঝাড় দিয়ে নিচ্ছি। আর সকালবেলা ঘর ঝাড় দিলে কিন্তু বেশ অনেকটা পরিমাণে নোংরা বেরোয়। আর ঘরটা ঝাড় দেওয়ার পরে কিন্তু চলে যাব উঠোনে, কেননা উঠোনটাও নোংরা হয়ে আছে অনেকটা পরিমাণ, উঠোনটাও কিন্তু আমার ঝাড় দেওয়া হয়নি। দেখো সারা রাতে উঠোনের মধ্যে কত পাতা পড়েছে, বাড়ির মধ্যে উপরে উঠোনের উপরে গাছ থাকলে যা হয় আর কি। আর এই সময় যেহেতু আমের সময়, এই আমের সময় আমের পাতা আর আমের মুকুল পড়ে পুরো উঠোনটা ভরে যায়। তো উঠোনটাকে ঝটপট করে আগে আমি ঝাড় দিয়ে নিলাম, নিয়ে কিন্তু আজকে আর সকালে আমি স্নান করিনি, শুধু বাসি যে নাইটিটা পরেছিলাম সেটাকে আমি খুলে ফেললাম। খুলে ফেলে দেখো এখানে অন্য নাইটি পরে নিয়েছি। আর এখন রান্না বসিয়ে দিয়েছি, ঘরে কিন্তু রান্না বসিয়ে দিয়েছি, ভাত কিন্তু হচ্ছে। আর এখানে কেটে নিচ্ছিলাম আমি শাক। শাক বলতে এটা ছিল লাউ ডাঁটা, লাউ ডাঁটা কিনে এনেছিল। তারপরে কচুর পাতা দেখতে পাচ্ছ ছিল, কচুর পাতা কচুর শাকও আজকে রান্না করেছিলাম। আর এখানে কিন্তু এখন রান্না করছি আমি কাঁঠাল। তো কাঁঠালটা দুদিন হলো এনেছে, রান্না করব করব করে হচ্ছিল না, তো আজকে রান্না করে নিলাম। রান্নাবাড়ি হওয়ার পরে দেখো এখানে কলপারে কতগুলো বাসন বেরিয়েছে, এই বাসনগুলোকে এখন আমাকে মাজতে হবে। আর যেহেতু স্নান হয়নি সেই জন্য কিন্তু বাসন মাজা ছাড়াও আরও অন্যান্য কাজ আছে। তো এখানে ঘরটাকে সকালে আমি ঝাড় দিয়েছিলাম, নতুন করে আবার ঝাড় দিলাম। ঝাড় দেওয়ার পরে দেখো এখানে ঘরটাকে মুছে দিচ্ছিলাম। যেহেতু আমি স্নান করার সময় ঘর মুছি তারপরে পুজো করি, তো সেই জন্য কিন্তু সকালেও আজকে আর ঘরটা মোছা হয়নি। তারপরে দেখো এখানে স্নান করে চলে এসেছি। ঘর মোছার পরে যে আরও টুকটাক কাজ ছিল সবগুলা করে স্নান করে এসে গেছি। আর দেখো রান্নাঘরে রান্না করার পরে গ্যাসটা মুছে পরিষ্কার করে দিয়েছি, সেটা দেখিয়ে দিলাম। আর এই যে বারান্দার মধ্যে দেখো কতগুলো বাসন ছিল কলপারে, সবগুলো বাসন আবার মেজে নিয়েছি। আর উঠোনে আবার একটু পাতা পড়েছিল, সেই পাতাগুলোকে আবার ঝাড় দিয়েছি, দিয়েই আমি স্নান করেছি। স্নান পুজো হয়ে যাওয়ার পরে যে বাসনগুলো মেজে রেখেছিলাম উপর করে দিইনি। আর আজকে সকাল থেকে কিন্তু রোদ ছিল না, আকাশটা বেশ মেঘলা মেঘলা ছিল। তারপরে দেখো এই টাইমে এখন একটু রোদ বেরিয়েছে, বারান্দার মধ্যে রোদ কিন্তু পড়েছে, তোমরা দেখে বুঝতে পারছো। তো বাসনগুলোকে এখানে জল ঝরিয়ে উপর করে দিচ্ছি। তো চলো যতক্ষণ বাসনগুলো জল ঝরিয়ে উপর করে নেবো ততক্ষণে আমি এখানে খেয়ে নিই, কেননা আজকে কিন্তু সকাল থেকে আমার খাওয়াটাও হয়নি। আর এখন বাজে কিন্তু দুপুর 1টা। তো ভিডিওটাকে খুবই ছোট করে করলাম, কেমন হয়েছে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করে দিও, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।